শুভরাত্রি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে জয়েন করলাম, সবাই দ্রুত চলে আসুন লাইভে, আড্ডা হবে, কথা হবে। সবাই দ্রুত জয়েন করুন। মাশাআল্লাহ, একজন যুক্ত হয়েছেন। কোথা থেকে যুক্ত হয়েছে কমেন্টসে জানাবেন প্লিজ। তুমি যে ক্ষতি করলাই আমার, তুমি যে ক্ষতি করলাই আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায়ো না বেশি আর, আল্লাহ করবে তোমার বিচার। ডিয়ার অডিয়েন্স, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টসে জানান প্লিজ। সবাই দ্রুত জয়েন করুন। আজ অনেকদিন পরে লাইভে লাইভে আসলাম।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার। আরে তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, হায় রে তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, আল্লাহ করবে তোমার বিচার। হুম, সজীব আহমেদ জামাল যুক্ত হয়েছেন, ধন্যবাদ। কষ্ট পড়াই ভালো দিন আসে, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভালো দিন চলে আসবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টসে জানান প্লিজ। আজ অনেক দিন পরে লাইভে আসলাম। সবাই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। কুলিয়া কিশোরগঞ্জের কালিয়ারচর উপজেলা, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। লাল পের সাদা শাড়ি তোমাকে মানাত ভারী, কপালে গাঁদা ফুলে আনতে ফাগুন তুলে। লাল পের সাদা শাড়ি তোমাকে মানাতো ভারী, খোপাতে গাঁদা ফুলে আনতে ফাগুন তুলে। লাল টিপি কপালে ঠোঁট লাল জড়ালে, যে দেখে তারি যে দু চক্ষু দাদায়। বৈশাখেরই প্রথম দিনে বড় বেশি মনে পড়ে যায়। অঞ্জনা রে, বড় বেশি তোমাকে মনে পড়ে যায়, বৈশাখেরই প্রথম দিনে বড় বেশি মনে পড়ে যায়। ফ্যামিলি কন্টেন্ট কমেন্টস করেছেন, আপনি কি প্রবাসী? না ভাই, আমি প্রবাসী না, আমি বাংলাদেশে আছি। বাংলাদেশ থেকেই, বাংলাদেশ গাজীপুরে আছি, আপনার পাশের জেলা গাজীপুরে। লাল পেড় সাদা শাড়ি তোমাকে মানাতো ভারী, খোপাতে গাঁদা ফুলে আনতে ফাগুন তুলে, লাল টিপ কপালে ঠোঁট লাল জড়ালে, যে দেখে তারি যে দু চক্ষু দাদায়, বৈশাখেরই প্রথম দিনে বড় বেশি আমাকে কাঁদায়। অঞ্জনা রে বড় বেশি তোমাকে মনে পড়ে যায়, বৈশাখেরই প্রথম দিনে বড় বেশি মনে পড়ে যায়। নাগর দোলায় চড়ি নায়ার পাশের মানুষ কই, নাগর দোলার দিকে এখন শুধুই চেয়ে রই। নাগর দোলায় চড়ি নায়া পাশের মানুষ কই, নাগর দোলার দিকে এখন শুধুই চেয়ে রই। রেদান সবুজ লিখেছেন, হাফিজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রেদান ভাই আপনি কেমন আছেন? নাগর দোলায় চড়ি নায়া পাশের মানুষ কই, নাগর দোলার দিকে এখন শুধুই চেয়ে রই। সবাই বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার দিন এবং যুক্ত থাকুন।
আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকেই ভালোবাসতাম, আর তোমাকেই গান শোনাতাম। আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকেই ভালোবাসতাম, আর তোমাকেই গান শোনাতাম। গোলাপের কুড়ি থেকে সুরভি নিয়ে দেব যে তোমাকে আমি মন ভরিয়ে, গোলাপের কুড়ি থেকে সুরভি নিয়ে দেব যে তোমাকে আমি মন ভরিয়ে। যদি একবার এই বুকে তোমাকে পেতাম, তোমাকে পেতাম। আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকেই গান শোনাতাম, আর তোমাকেই গান শোনাতাম। ধন্যবাদ ভাই, রেদওয়ান ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকেই গান শোনাতাম, আর তোমাকেই ভালোবাসতাম। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দিন। একবার দিলে তুমি হাত বাড়িয়ে, তোমার ভিতরে আমি যাব হারিয়ে। একবার দিলে তুমি হাত বাড়িয়ে, তোমার ভিতরে আমি যাব হারিয়ে। শোনো ভালোবাসা কারে বলে বুঝিয়ে দিতাম, বুঝিয়ে দিতাম। আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকে গান শোনাতাম, আর তোমাকে ভালোবাসতাম। আমি পূর্ণিমা চাঁদ হলে সারা রাত জেগে জেগে শুধু যে আলো ছড়াতাম, আর তোমাকেই ভালোবাসতাম, আর তোমাকেই গান শোনাতাম। এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel. সবাই দ্রুত জয়েন করুন। তুমি যে ক্ষতি করলায় আমার, তুমি যে ক্ষতি করলায় আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার। তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, হায় রে তোমার জন্য এত করলাম, কি দাম দিলাম তুমি তার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বাড়ি, হায় রে তুমি হইলা বাড়ি। সেই আগুনে জ্বইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বারে, হায় রে সেই আগুনে জ্বইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বার। আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলায় আমার, তুমি যে ক্ষতি করলায় আমার, আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর, আল্লাহ করবে তোমার বিচার। আমার আল্লাহ করবে তোমার বিচার। ডিয়ার অডিয়েন্স, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, everybody please subscribe my YouTube channel. আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, তেমন আপন করে নাও মোরে। ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, তেমন আপন করে নাও মোরে। ও আ আ আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে। ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, তেমন আপন করে নাও মোরে। ও আ তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুকে নিয়ে তোমারই প্রাণ। ও তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুকে নিয়ে তোমারই প্রাণ। চিরদিনের তরে ও বন্ধু আমার, বেঁধে রেখো তোমার প্রেম ডোরে। ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, তেমন আপন করে নাও মোরে। ও আ আ ডিয়ার অডিয়েন্স, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel এবং লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করে দিন, লাইক কমেন্টস এবং সবাই বেশি বেশি শেয়ার দিন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আসফারুল ফকির, ধন্যবাদ কমেন্টস করার জন্য ভাই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ। তো ডিয়ার অডিয়েন্স, যাই হোক, বেশ কিছুক্ষণ হলো লাইভে ছিলাম। যারা লাইভে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে লাইভে যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।